বল মার, গোলের সম্ভাবনা। Yes! Come on! Hello, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ অস্তিত্বের লড়াইয়ে টিকে থাকার জন্য আজকে আমাদের এলাকায় বিরাট একটা ফাটাফাটি হবে। কি ভাবছেন? আরে ফুটবল খেলা মানে ম্যারিড ভার্সেস আনম্যারিড, মানে সিঙ্গেল ভার্সেস ডাবল। এই অস্তিত্বে কে টিকে থাকে এটারই লড়াই হবে আমাদের বাজারে। আমি কোন দলে? হ্যাঁ, আমি অলওয়েজ সিঙ্গেলদের দলে। যাই হোক, আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো হবে। চলেন বাজারে যাওয়া যাক, দেখি ছেলেপেলেদের কী অবস্থা। চলেন। এই সেই আমাদের ঐতিহ্যবাহী সিদামাঠ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। দেখতে পাচ্ছেন মাঠ প্রস্তুত, কিন্তু প্লেয়ার এখনও প্রস্তুত না, এখনও সবাই আসেনি। সবাই আসলেই খেলা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাঠ। আর এই যে সামনে আম গাছটি ছিল, আম গাছটি কেটে ফেলার কারণে আমাদের মাঠটি আরও বড় হয়েছে, যাতে করে খেলা আরও সৌন্দর্য ফিরে আসবে। আজকে দেখা যাক কি হয়। কে জিতবে?
অবিয়াদারি জিতবে।
তুই শিওর অবিয়াদারি জিতবে?
শিওর, কারণ আমার গোলকি ভালো না।
বিয়েদারির কে গোলকিপার?
জানি না, কিন্তু গোলকি আমার ভালো না।
অবিয়াদারি গোলকিপার ভালো?
হ্যাঁ।
কে গোলকিপার থাকবে?
দুই তিনটে আছে।
তাহলে তুই অবিয়াদারি সাপোর্টার না?
হ্যাঁ।
সাপোর্টার দিকে তুই ক।
বিয়েদারি।
জিতবে তো?
এটা তো 100%।
যাক, আমাদের সাপোর্টার বেশি, অবিয়াদারি সাপোর্টার বেশি। এই সবগুলো অবিয়াদারি সাপোর্টার। কি কোন টিম? ঠিক আছে, তোরা সাপোর্ট করলে আজকে আমরা জিতবো। আমাদের সেরা স্ট্রাইকার রবার্তো কার্লোস। কার্লোস যদি আজকে খেলিস না পারিস দেখ। হ্যাঁ, মিডফিল্ডার রবার্তো কার্লোস মাঝ মাঠ থেকে গোল দিবি। আজকে মাঠত বিয়েদারি অবিয়েদারি খেলা, জিতবে কায়?
হ্যাঁ?
জিতবে কায়?
কেমন করি কম ভাই?
বিয়েদারি জিতবে না অবিয়েদারি?
সেটা ভাই আগে ওটা পুরি কর।
কে সাপোর্ট কোন টিমের?
আরে ভাই,
একটা টিম সাপোর্ট করা লাগবে না খেলা? বিয়েদারির বাগে একটা সাপোর্টার পাইলাম। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন আমাদের অপোনেন্ট, মানে বিয়েদারি টিমের ক্যাপ্টেন আমার সাইদ মামা। কি মনে হচ্ছে আজকে আপনারা এই অস্তিত্বের লড়াইয়ে টিকে থাকবেন না হেরে যাবেন?
এটা বাবা গোল বলের খেলা।
হ্যাঁ
হ্যাঁ, এটা বলা যাবে না কখন কার পায়ে বল থাকবে।
হ্যাঁ, আপনি কি আপনার টিম নিয়ে আশাবাদী?
হ্যাঁ, অবশ্যই আশাবাদী। আশাবাদী হব না কেন? আমরা যদি ভালো খেলতে পারি, তাহলে অবশ্যই জিতব।
তুলনামূলক হ্যাঁ, তুলনামূলকভাবে কোন টিম শক্তিশালী মনে হয় আপনার?
দুনো দলই শক্তিশালী।
হ্যাঁ,
এখন এই
আমরা জিতবো কি জন্য জানেন? কারণ আমরা স্বাধীন চেতা মানুষ, আর আপনারা তো স্বাধীনতা হরণকারী মানুষ। একদিকে কিন্তু আমরা জিতে আছি। হ্যাঁ, আপনারা কিন্তু এই যে বাসায় থেকে আসছেন অনুমতি নিয়ে অনেক কিছু নিয়ে আসতে হয়েছে, আর আমরা এই যে বাসা থেকে গোসল করে চলে আসছি, মন ফ্রেশ।
তবে দেখা যাক।
হোক, আল্লাহ ভরসা।
আপনাদের লেভেলে লালমনি থেকে প্লেয়ার আসতেছে, কোথায়
হ্যাঁ, লালমনি থেকে আমাদের
গোলকিপার আসতেছে, অ্যালিসন বেকার।
গোলকিপার। হ্যাঁ।
আচ্ছা, দেখা যাক আজকে মাঠে যে দর্শক আসতেছে, দর্শকে ভরপুর হয়ে যাচ্ছে। আজকে একটা বিরাট ফাটাফাটি হবে। কে জিতবে ক, কি মনে হয় তোর?
ছোট মাঠ, হাড্ডাহাড্ডি লড়াই হবে, সংগ্রাম করে জিততে চাই।
দেখা যাক কি সংগ্রাম আজকে মাঠে করিস। আমাদের অবিয়াদারি টিমের ক্যাপ্টেন রেডি হচ্ছে। মনে হচ্ছে যে এই সিজনে এই প্লেয়ারের এটাই শেষ ম্যাচ, পরের সিজনে মনে হয় না আর এই টিমে থাকতে পারবে। আমাদের অবিয়াদারি টিম, এই যে অবিয়াদারি টিমের ক্যাপ্টেন রবার্তো কার্লোস ক্যাপ্টেনের দায়িত্বে আছে। এদিকে আরিফ, এইদিকে আমাদের ডিফেন্ডার কি আর্জেন্টিনার ওতামেন্ডি, এদিকে মামা আমার আছে মিডফিল্ডার। এটা হচ্ছে অবিয়াদারি টিম। শুধু লালমনিরহাট থেকে যে প্লেয়ার এসেছে এই সেই প্লেয়ার। ভাই, আপনি অবিয়াদারি টিমের ক্যাপ্টেন?
না, ক্যাপ্টেন আছে ছোট ভাই শাওন।
আমি দর্শকদের একটা কথা বলি যে সুমন ভাইয়ের অনার্স শেষ হয়েছে প্রায় এক মাস হয়ে গেল। আমি সুমন ভাই পিকচার আছে ওখানে দেখলাম সুমন ভাইয়ের বান্ধবীদের সাথে 3-4টা করে বাচ্চা। সুমন ভাইয়ের এখনো অবিবাহিত জীবন শেষ হয় না। ভাই, আমরা চাই আমাদের অবিবাহিত টিমে আপনার খেলার দরকার নাই, এটাই জন্য আপনার শেষ ম্যাচ হয়। কি মনে করেন?
ঠিক আছে, সিবি টিভি জমা দেওয়া আছে সবখানে, লবিং করিও।
বিয়ের জন্য সিবি লাগে, আজকে জিতবে কে সেটা কন।
ইনশাল্লাহ আমরা জিতবো অবশ্যই।
দেখা যাক, সবার জার্সি আছে, এক আমরা বাসে মাঠে নামছে অস্তিত্ব টিকে রাখার লড়াইয়ে।
ঠিক আছে, ইনশাল্লাহ।
এইদিকে যে টিমটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের এগেনস্ট বিয়েদারি টিম। এই যে এই প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই যে চুঙ্গিস বিয়েদারি প্লেয়ার, এই
এটা একটা কথা।
যে ভাই আমাদের অরিজিনাল ডিফেন্ডার বিয়েদারি টিমের, এই মামা ইয়াং মামা বিয়েদারি টিম। এই যে এখানে সবাই আছে, আর এগুলো হচ্ছে সব দর্শক। বিয়েদারি না বিয়েদারি?
বিয়েদারি মনে হচ্ছে।
বিয়েদারি দিতে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। দেখতে পারতেছেন আমাদের মাঠে এইদিকে দর্শক, এইদিকে দর্শক, আর এইদিকে তো দর্শক, আর ওইদিকে দেখেন ছাদের উপরে, মানে আর কিছুক্ষণের মধ্যে পুরো মাঠ ভর্তি হয়ে যাবে। কারণ আজকে হচ্ছে অস্তিত্বের লড়াই, কে টিকে থাকে এই মাঠে, বিয়েদারি না অবিয়েদারি, সেটাই দেখা যাবে কিছুক্ষণের মধ্যে, আপনারা অপেক্ষা করুন। সদ্য বিবাহিত বিয়েদারি টিমের সেরা স্ট্রাইকার, গত বছরেও আমাদের টিমেই খেলেছে, কিন্তু এবছর পাল্টি খেয়ে বিয়েদারি টিমে চলে গেছে।
চারটা হবে, শুধুমাত্র চারটা হবে।
কে জিতবে আজকে? ক
বিয়েদারির সাথে কি আর পায়?
মনে নাই, আর আগের বার আমরা চ্যাম্পিয়ন ছিলাম এখানকার।
আগের কথা ভুলে যায়, এবার নতুন করে।
দেখা যাক, খেলা শেষে দেখা হবে।
হ্যাঁ, মাঝেতেই দেখিস।
ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সদ্য বিবাহিত বিয়েদারি টিমের সেরা স্ট্রাইকার। কি হচ্ছে মামা, আজকে কে জিতবে কি মনে হয়?
আজকে পৃথিবীর ইতিহাসে কখনো কোনো বিয়াদারি যেতে নাই, কিন্তু এই ইতিহাসটা আমরা পরিবর্তন করব।
হ্যাঁ, আজকে জিতবে।
আজকে পরিবর্তন করব, কমসে কম 4টা, এক হালি এক হালি।
এখন ঠিক আছে, আরেকটা প্রশ্ন আছে, যেহেতু সদ্য বিবাহিত, কোন জীবনটা বেশি উপভোগ্য, বিবাহিত জীবন না অবিবাহিত জীবন?
হ্যাঁ, এটা
না, এটা প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ না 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 এটার উত্তর দিতে হবে, কারণ আমাদের অনেকে অবিবাহিত আছে, তারা পরবর্তীতে একটা কিছু মানে পদক্ষেপ নিবে।
ক্যামেরা অফ করে বলা লাগে। বিবাহিত জীবন সবসময় বরকতময়, ঠিক আছে? এই জন্য বিবাহ করো, বিয়ে করো আর বরকত নিয়ে আসো।
বরকত না, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু তোমার মাঠে আসতে দেরি হলো, এটার কারণটা একটু বলা যাবে?
দেরি হয়েছে, আমি তো এখন বিয়ে শাদী করছি না, অনেক দায়িত্ব কর্তব্য আমার আছে, এই জন্য হ্যাঁ নিয়ে আসতেছি আমরা, নাও
হ্যাঁ, পরের বার ইনশাল্লাহ একই টিম নাকি? পরের বার টিম তো একটাই হবে, পরের বার টিম তো একটাই হবে।
4টা দিয়ে দেবেন ইনশাল্লাহ। নাও।
চারটা বেলা আগে দেখা যাক অস্তিত্বের লড়াই কে টিকে থাকে, কে জিতবে কন্ত দেখি।
দিয়ে ধরে যেতে ভাই।
এটা কোনো কথা বলেন?
না ভাই,
অস্তিত্বে এখন পর্যন্ত ইতিহাসে বিয়াদারি কোনোদিন জিতছে কোনো খেলা?
আজকে যেতে ভাই।
আজকে জিতছে। আর এইদিকে আমি পুরো টিম দেখতে পাচ্ছেন, এইদিক খেলা শুরু হয়ে গেল, গোলে আসছে, তারপরে মোতাব্বর ভাই থেকে রাহাত, সুন্দর একটা কিক নিয়েছিল সেই মোতাব্বর ভাই বিয়াদারি টিমের। মোতাব্বর ভাই থেকে গোলের সম্ভাবনা, দেখা যাক, ও অসাধারণ গোলকিপিং সেই রাহাত। দেখা যাক সেই আরিফ, আরিফ থেকে গোলের সম্ভাবনা কিন্তু না। আবার সেই আশিকুর, আশিকুর থেকে ও রাব্বি থেকে সেই আশিকুর, আশিকুর থেকে ও নো, গোলের সম্ভাবনা ছিল কিন্তু না। মাঝমাঠে লিমন, লিমন থেকে বল, ও অসাধারণ একটি কিক নিয়েছিল সেই লিমন বিয়াদারি টিমের পক্ষে। আপন আপন থেকে গোলে, দেখা যাক জাহিদ, ও নিশ্চিত একটা গোল চান্স মিস করলো সেই জাহিদ ভাই থেকে বল মার, গোলের সম্ভাবনা, ইয়েস, কাম অন, অবিয়াদারি টিমের পক্ষে প্রথম গোল, অসাধারণ গোল অবিয়াদারি টিমের পক্ষে, সাবাস, সেরা সেরা। অবিয়াদারি টিম তাদের প্রথম গোল দিয়ে দিল। এ গোল কে করছে, গোল কে করলো? আমাদের টিমের সেই গুদুম গুদুম গোল করেছে সেই আরিফ। আশিকুর থেকে সুমন ভাই, সুমন ভাই থেকে রাব্বি, রাব্বি থেকে আবার গোলের সম্ভাবনা, রে অল্পর জন্য দ্বিতীয় গোলটি মিস করলো অবিয়াদারি টিম। খেলার মধ্যবিরতিতে খেলার ফলাফল হচ্ছে আমরা অবিয়াদারি 1 এবং বিয়াদারি 0। আমাদের টিমের পক্ষে গোল করেছেন সেই গুদুম এবং আরিফ, অসাধারণভাবে একটি গোল করেছেন এই আরিফ, যার কথা না বললে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। আপনাদেরকে জানিয়ে রাখি খেলার ফলাফল অবিয়াদারি টিম কিন্তু একটি গোল দিয়েছে এবং বিয়াদারি টিম 0। আশিকুর, আশিকুর ও অসাধারণ একটি কিক নিয়েছিল সেই সোহেল থেকে, সোহেল গোলের সম্ভাবনা, দেখা যাক গোলের সম্ভাবনা এবং গোল, নো, বারে সাইড দিয়ে গেছে। মস্ত থেকে দেখা যাক, মস্ত থেকে বল, ও গোল, ইয়েস ইয়েস, কাম অন, আবারও সেই অবিয়াদারি টিম গোল দিয়ে দিল।
আবারও সেই অবিয়াদারি টিম গোল দিয়ে দিল। দেখতে পাচ্ছেন মাঠে দর্শকদের হই এবং আমাদের প্লেয়ারদের হই। গোল কে দিছে, গোল কে দিছে? অবশেষে মস্ত গোল দিতে সক্ষম হলো। খেলার ফলাফল আপনাদেরকে জানিয়ে দেই, অবিয়াদারি টিম দিয়েছে 2টি এবং বিয়াদারি টিম কোনো গোলই করতে পারেনি, তারা এখন পর্যন্ত গোল শূন্য। শেষ পর্যন্ত অস্তিত্বের লড়াইয়ে ইতিহাস সাক্ষী রেখে আমরা আবার চ্যাম্পিয়ন। অস্তিত্বের লড়াইয়ে ইতিহাস এখন পর্যন্ত সাক্ষী, অবিয়াদারি কখনোই হারে না।
মন খারাপ করিও না,
মন খারাপ করে না। এই যে প্লেয়ার শুধু
চেষ্টা করছি, তোমরা ভালো খেলছো তাই জিতছো।
লালমনিরহাট থেকে এসে ম্যাচটি হেরে গেল। বিয়াদারিদের অনেক চাপ থাকে আর অবিয়াদারিদের কোনো চাপ নাই, রিল্যাক্সে মাঠে এসে খেলে এবং জেতে, এটাই হচ্ছে ইতিহাস।
ভাইয়া আমি অসাধারণ দুইটা সেভ দিয়েছি, দুইটা অসাধারণ সেভ, অসাধারণ।
সুন্দর, তোমার কাছে চাপের কোনো বল যায়নি, কারণ অবিয়াদারি টিমের প্লেয়ার এতই ভালো খেলেছে, তোমার কাছে কোনো বল যাবে না। আমাদের গোল দিয়েছিল সেই গুদুম প্রথম গোল, এবং তার আগে এই প্লেয়ার বলেছিল আমাদেরকে 4টি গোল দিবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই সেই প্লেয়ার
শোনো শোনো শোনো, সান্ত্বনার বাড়ি বলতে নেক্সট ম্যাচ আমি তোমাদের পক্ষে আছি ইনশাআল্লাহ। তখন আমরা জিতবো, তখন জিতবো ইনশাআল্লাহ।
বাবা 4টা বলছিলে, আমরা বেশি দিই নেই, 2টা দিছি, কারণ তুমি 4টার আবদার করছিলে, আমরা 2টা দিছি।
কথা হচ্ছে কি যে খেলাধুলায়
যাক, খুব সবাই সুন্দরভাবে খেলছে, সবাই ভালো খেলছে, ভালো লাগছে, এটাই হচ্ছে কথা।
হার জিত আছে।
হ্যাঁ হ্যাঁ
এরা ছোট মানুষ, যদি এখন না জিতে দেয় তাহলে তো এরা তার ভয় করে আর বিয়ে শাদী
ঠিক আছে, একটা বিষয়
ঠিক আছে বাবা, প্রয়োজন
করবে না।
মানি নাও যে
নাই,
এই জন্য নিজে
ইতিহাস ইতিহাস
ইতিহাস সাক্ষী।
ইচ্ছা করে ম্যাচ জিতাই দিছি।
ইতিহাস এখন পর্যন্ত সাক্ষী,
বিশ্বাস না হলে আমাদের যে দুটা পেলে দুটা যে গোল খাইছে সেটা আমরাই দিছি, ওরা দিতে পারে নাই।
ইতিহাস হ্যাঁ হ্যাঁ
দুটাতে গোল ওই দুটাই আমরা দিছি, ওরা দিতে পারছে না কত।
ইতিহাস সাক্ষী, এখন পর্যন্ত অবিয়াদের কোনোদিন খেলায় হারে নাই, কারণ তাদের শারীরিক পারিবারিক অনেক চাপ থাকে, অবিয়াদারিদের কোনো চাপ নাই, রিল্যাক্স আমরা ম্যাচ জিতি।
হ্যাঁ।
কেমন খেলেছি আমরা?
আমি অনেক ভালো খেলছি আসলে। 2-4-10 মিনিট আগে নামছিলাম হাফ টাইমের পরে।
হাফ টাইমের পরে কয়টা দিয়েছি জানি?
আমরা দুইটা দিচ্ছি, ওরা 0।
আর ওরা 0।
এই হচ্ছে আজকের খেলার পরিস্থিতি। আপনারা দেখতেই পারলেন যে ইতিহাস সাক্ষী রেখে আবারও জিতে গেল অবিবাহিত টিম। এলাকার ঐতিহ্য যে এলাকায় কখনোই বিয়েদারি টিম জিততে পারে না। যাই হোক, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।